সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি। কি করবো ভাই, গরিব মানুষ, এর জন্য প্রতিবেদনে আসলাম।
ভালো আছেন? হ্যাঁ,
যশোর মানুষের পাশে যদি কেউ কোনো ভালো মনের মানুষ আমার পাশে থাকে সুখে দুঃখে, মানুষের মুখে অনেকে অনেক মেয়েরা বলছিল, আমি তো আর জানি না, অনেকেই একটা ভাইয়ের কথা শুনাতেই প্রতিবেদন আনলাম।
কি চাইতেছেন? মনের মানুষ?
এই ভাই গরিব মানুষ, আমার একটা অসুস্থ মা আছে আর ছোট্ট একটা বোন আছে।
পরিবারে অসুস্থ মা, ছোট বোন,
হ্যাঁ, আমার
আর আপনি আছেন। আপনার বাবা নাই?
না, আমার বাবা অনেকদিন আগে মারা গেছে।
অনেক দিন আগেই মারা গেছে। আপনার বয়স কত?
আমার বয়স 18 হবে। আমার আম্মু এতদিন সংসার চালাইছে, আমার আম্মু আজকে 3 বছর হবে অসুস্থ হয়েছে।
এখন সংসার চালায় কে?
এখন আমি বাসা বাড়িতে কাজ করে আমি সংসার চালাই, কোনো মতন সংসারটা চলে।
আচ্ছা, আপনার বয়স কত?
18 হবে।
বিয়ে শাদী হয়েছে আগে?
না, অনেক বিভিন্ন জায়গা থেকে বিয়ে শাদীর কথা বলছে, আমার মা দিছে না, অনেক যৌতুক চায়, টাকা পয়সা চায় বিলা দিছে না। আমরা গরিব মানুষ, আর টাকা পয়সা পাবো না।
আচ্ছা, লেখাপড়া করছেন?
না ভাইয়া, আমি ছোটবেলায় মাদ্রাসায় পড়ছিলাম, এখন আর লেখাপড়া করি না।
আচ্ছা, ধরেন একটা মনের মানুষ পাইলেন, বাট মানুষটার বয়স না বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
আমি যদি আমার অসহায় মানুষের পাশে থাকে, ভালো একজন মানুষ সুখে দুঃখে হেল্প চিকিৎসা করার পাশে থাকে, আমি সারা জীবন, আমি তো চাই ভালো মনের মানুষ আমার সুখে দুঃখে পাশে থাকুক সারা জীবন। ওনার আমার তো আর কেউ নাই, যদি ভালো একজন ভাই আমার পাশে থাকে, আল্লাহ ছাড়া আমি ভাই ছাড়া আমার কেউ থাকবে না। আমার আম্মু অসুস্থ বলে আজকে আমি প্রতিবেদন আসা না।
মানে বয়স যেমনই হোক, বয়স কোনো ব্যাপার না, সুখে দুঃখে আপনার পাশে থাকবে এমন একটা মানুষ হলে আপনি তাকে জীবনের সাথী করবেন, এই উদ্দেশ্য নিয়ে আপনার প্রতিবেদনে আসছেন, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে সুইট মেয়েটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে।
যে তার সুখে দুঃখে পাশে থাকবে। বয়স যেমনই হোক, বয়স কোনো ব্যাপার না। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই মেয়েটার নাম এবং ঠিকানা নিতে পারি নাই। যারা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, তারা চাইলে সরাসরি ভাবে এনার নাম্বারে ফোন দিতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। অনেক সময় নিয়ে পাশে ছিলেন, এর জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।